আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্রাশ টুল নিয়ে আলোচনা করব। ব্রাশ টুলের যাবতীয় বিষয় আমরা এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি সবশেষে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা ব্রাশ টুলের শর্টকাটটা জেনে নিই। আমরা যদি বিতে ক্লিক করি আমাদের কিন্তু যে ব্রাশ টুলটি সিলেকশন হয়ে যাবে। এরপরে আমরা এই বি শর্টকাটটা কীভাবে বুঝতে পারবো, আমরা যদি রাইট ক্লিক করি, রাইট ক্লিক করলে ব্রাশ টুলের যে অপশনগুলো আছে সবগুলো আমরা, আরও যে ব্রাশের যে গ্রুপগুলো আছে সেগুলো সবগুলো আমরা ভিজিবল দেখতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রাশের বি। আমরা যদি এখানে এখন আমরা যে কোনো একটা ব্রাশ নিই, একটা সফট রাউন্ড ব্রাশ নিলাম, নিয়ে যদি আমরা এভাবে আঁকতে থাকি তাহলে কিন্তু আমাদের ব্রাশ করা হয়ে যাবে। তো আমরা এটা ফ্রি হ্যান্ডে ব্রাশ করলাম। আমরা যদি একটা স্ট্রেট লাইন টানতে চাই তো আমরা কি করব, প্রথমে একটা শিফট ক্লিক করব, সরি আমরা প্রথমে শিফট ক্লিক করব, তারপরে আমরা যদি এখানে এই মাথা পর্যন্ত যাই তাহলে একটা স্ট্রেট লাইন হয়ে যাবে। এভাবে আমরা যদি শিফট ক্লিক করে ধরে এভাবে আঁকতে থাকি তাহলে আমাদের স্ট্রেট লাইন এঁকে আমাদের ব্রাশ হয়ে যাবে। আমরা ব্রাশ টুলটা কিছুটা হ্যান্ডলিং শিখলাম। এখন আমরা শিখব আমরা আমাদের যে ফটোশপের মধ্যে যে ডিফল্ট ব্রাশগুলো আছে সেগুলো কিভাবে হ্যান্ডলিং করতে হয় সেটা আমরা শিখব। আমরা যদি মাউসের রাইট বাটন ক্লিক করি তাহলে আমরা এখানে কিছু ডিফল্ট ব্রাশ দেখতে পারবো। আমরা এখানে কিন্তু অনেকগুলো ডিফল্ট ব্রাশ দেখতে পাচ্ছি। এই ডিফল্ট ব্রাশগুলো যদি আমরা না পাই তাহলে আমরা কি করব, ডিফল্ট ব্রাশগুলো যদি কোনো কারণে এখান থেকে চলে যায় আমরা কি করব, এই ডিফল্ট ব্রাশগুলো আনার জন্য সাপোজ আমি এখানে এই কয়টা ব্রাশ ডিলিট করে দিচ্ছি। ওকে, আমি ডিলিট করে দিচ্ছি, আরও ডিলিট করি, আমি এখানে সবগুলো ব্রাশ ডিলিট করে দিলাম। তো আমার তো এই ব্রাশগুলো চলে গেল, এই ব্রাশগুলো তো আমার চলে গেল। এখন আমার তো অনেকগুলো ব্রাশ থাকার কথা এখানে, তো আমি এই ব্রাশগুলো কোথায় পাবো? তো আমরা যদি এই সিটিং বাটনে ক্লিক করি, গিয়ার বাটনে, তাহলে আমরা দেখতে পারবো অ্যাপন, এই যে অ্যাপেন ডিফল্ট ব্রাশ, আমরা এখানে ক্লিক করলে আমাদের সবগুলো ব্রাশ আবার এখানে চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ব্রাশ কিন্তু এখানে চলে এসেছে। ওকে, আবার এই ব্রাশগুলো যদি আমরা হাইড করে রাখতে চাই, সরি ডিলিট করতে চাই, তাহলে ব্রাশ সিলেকশন করে রাইট বাটন ক্লিক করে ব্রাশ গ্রুপটা আমরা ডিলিট করে দিতে পারবো। আমরা অনেক সময় ব্রাশ টুল সিলেকশন করার পর দেখি যে আমাদের এই ব্রাশ টুলটা এখানে দেখা যায় না, কীরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে, প্লাস চিহ্ন হয়ে থাকে। তো আমরা এটা এই প্লাস চিহ্নটা কিভাবে আমরা রিমুভ করব? আমরা যদি এখানে ক্যাপস লক অফ করি তাহলে কিন্তু আমরা এই যে ক্যাপ লক যদি অন করি তাহলে আমরা প্লাস দেখতে পারবো, আর অফ যদি করি তাহলে আমরা এখানে ব্রাশ টুলটা দেখতে পারবো। ওকে, আমরা কিন্তু এই যে ব্রাশটা যে সিলেকশন করেছি এই ব্রাশটার মধ্যে কিন্তু আমরা কতটুকু ব্রাশের সাইজ নিয়েছি এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ব্রাশের টিপটা কতটুকু হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা এটা দেখার জন্য কি করব, এই যে সেটিং বাটনে যদি গিয়ার বাটনে ক্লিক করি, ক্লিক করে যদি এখানে আমরা ব্রাশ টিপ সিলেকশন করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমরা কোন ব্রাশটা নিয়েছি। আমরা কিন্তু ব্রাশ টিপটা আমরা কিন্তু এখানে দেখতে পারবো। আমরা যদি অন্য একটা কালার নেই, ওকে, তাহলে আমরা কিন্তু এই ব্রাশের টিপটা এখানে দেখতে পারবো। আমরা যদি এখানে রাইট বাটন ক্লিক করি আমাদের ব্রাশের টিপগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এই যে আমাদের ব্রাশের টিপগুলো, আমরা অন্য একটা ব্রাশ সিলেকশন করি, ড্রাই, এই যে দেখুন আমরা ব্রাশের টিপগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর আমরা যদি আবার এখানে ব্রাশের টিপগুলো ইনভিজিবল করি তাহলে কিন্তু শুধু আমরা ব্রাশ দেখতে পারবো, কিন্তু ব্রাশের টিপগুলো দেখতে পারবো না। আমি যদি এখানে স্টিক মার্ক দিই তাহলে আমি ব্রাশের টিপগুলো আমরা এখানে দেখতে পারবো। প্রিয় দর্শক, এখন আমরা ব্রাশের size, hardness, opacity, flow, smoothing ইত্যাদি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ব্রাশের সাইজটা কিভাবে বড় করব। প্রথমে আমরা ম্যানুয়ালি বড় করতে পারি। আমরা যদি রাইট ক্লিক করি এখানে কিন্তু আমরা ব্রাশের সাইজটা বড় এবং ছোট দেখতে পাচ্ছি। এই দেখুন ব্রাশটা কত বড় হয়ে গেল। আবার যদি সাইজ কমিয়ে দিই, এই ব্রাশটা কিন্তু এখন ছোট হয়ে গেছে। এটা হলো ব্রাশের সাইজ। এই যে আমরা একটা ছোট ব্রাশ নিয়ে ব্রাশ করলাম, আমরা চাইলে এটা আরো বড় করতে পারি। আমরা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে যদি আমরা আবার এখানে ব্রাশ করতে থাকি, এসে অনেক বড় হয়ে গেছে। আমরা রাইট ক্লিক করব, ওকে। আমরা যদি আরো বড় ব্রাশ নিয়ে এখানে ব্রাশ করতে থাকি তাহলে কিন্তু দাগটা আরো মোটা হবে। তো এটা হচ্ছে ব্রাশের সাইজ ম্যানুয়াল। আমরা ব্রাশের সাইজ শর্টকাটের জন্য কি করতে পারি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে থার্ড ব্র্যাকেট আছে কিবোর্ডে, থার্ড ব্র্যাকেট। এই যে আপনারা এটা যদি থার্ড ব্র্যাকেট রাইট ক্লিক করেন তাহলে কিন্তু এটা ব্রাশ সাইজ বড় হবে। আবার যদি লেফট ক্লিক করেন থার্ড ব্র্যাকেট তাহলে কিন্তু ব্রাশ সাইজটা ছোট হতে থাকবে। এরপরে আমরা মাউসের আমরা অল্টার বাটন ক্লিক করে এবং মাউসের রাইট বাটন ক্লিক করে যদি ডাইনে নিয়ে যাই, ডাইনে ড্র্যাগ করি তাহলে ব্রাশ সাইজটা আরো বড় হবে এবং বামে ড্র্যাগ করলে ব্রাশ সাইজটা আরো ছোট হবে। হ্যাঁ, এটি কিন্তু ব্রাশ সাইজ ছোট বড় করার একটা শর্টকাট আর কি, সহজেই ছোট বড় করা যাবে। ওকে, এরপরে ব্রাশ সাইজ ছোট বড় করা তখন শিখলাম। এখন আমরা ব্রাশের অপাসিটি কিভাবে কম বেশি করব। যেমন এই ব্রাশের অপাসিটিটা 100% আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই কালারটা নিয়েছি, অন্য একটা কালার নিচ্ছি। এখন আমি যদি এখানে ব্রাশ করি, এখানে কিন্তু এই যে এখানে যে কালারটা নিয়েছি ঠিক এরকমই ব্রাশ হবে। তো এখন আমি যদি এটার অপাসিটিটা একটু কমিয়ে দিই, অপাসিটিও কিন্তু কমানো যায়। আমরা যদি রাইট ক্লিক করি এখানে ব্রাশ সাইজ দেখতে পারবো। আর অপাসিটিটা আমরা এখানে এই অপশন প্যানেল থেকে দেখে কমিয়ে বাড়িয়ে নিতে পারি। তো আমরা যদি এটা 46% করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর অর্ধেক অর্ধেক কালার হয়েছে। এরপরে আমরা যদি এটা কমিয়ে 10% করি, 10% করি, কিন্তু দেখবেন আরও কম হয়ে গিয়েছে। হ্যাঁ, আরও কম হয়ে গিয়েছে। তো এখন এটা যদি আমরা আবার 100% করি বা 90% করি তাহলে দেখবে এটার থেকে এই এখান থেকে কিছুটা কম রং হয়েছে। ওকে, এই হচ্ছে অপাসিটি। আর এই অপাসিটিটা কিন্তু আমরা এই মাউসের রাইট বাটন এবং অল্টার একসঙ্গে ক্লিক করেও কম বেশি করতে পারি। যেমন আমি এখন অপশন বা অল্টার বাটন ক্লিক করেছি এবং মাউসের রাইট বাটন ক্লিক করে যদি উপরের দিকে নেই তাহলে কিন্তু এই যে ব্রাশের অপাসিটি বাড়ানো বা কমানোর জন্য ড্র্যাগ করে হবে না। এটা আমরা যদি কিবোর্ড থেকে সরাসরি যদি আমরা নাম্বার কিগুলো চাপি, যেমন আমি 4 চাপছি, 4 চাপলে কিন্তু এখানে 40% হয়ে যাবে। আর আমি যদি এখানে 5 চাপি এখানে 50% হয়ে যাবে। আপনারা চেঞ্জগুলো লক্ষ্য করছেন। আমি আবার যদি 7 চাপি তাহলে 70% হয়ে যাবে। আবার আমরা এটা যদি পরপর 7 7 চাপি তাহলে 77% হয়ে যাবে। পরপর 1 2 চাপি তাহলে 12% হয়ে যাবে। এটা হচ্ছে ব্রাশের শর্টকাট। ব্রাশের শর্টকাটটা আপনারা বুঝতে পারলেন। আর এখানে ম্যানুয়াল থেকেও ব্রাশের অপাসিটি কমানো বাড়ানো যায় এবং এখানে নাম্বার কি চেপেও ব্রাশের অপাসিটি কমানো বাড়ানো যায়। আশা করি ব্রাশের অপাসিটিটা আপনারা কমানো বাড়ানো কিভাবে শর্টকাট এবং ম্যানুয়ালি করা যায় বুঝতে পেরেছেন। এখন আমরা ব্রাশের হার্ডনেস কিভাবে কম বেশি করতে হয় সেটা শিখবো। আমরা যদি রাইট ক্লিক করি এখানে হার্ডনেস নামে আমরা একটা জিনিস দেখতে পারবো। এটা যদি হার্ডনেস 0 করি, 0 করে যদি এখন আমি এখানে ব্রাশ করি আর অপাসিটিটা বাড়িয়ে নিচ্ছি, হার্ডনেস 0 করে যদি আমি এখানে বাড়িয়ে দিই, আমরা একটা রাউন্ড ব্রাশ নিব, রাউন্ড হার্ড ব্রাশ নিব, ক্লিয়ার করে নিচ্ছি আমি। ওকে, আমি একটা রাউন্ড হার্ড ব্রাশ নিয়েছি। এখন যদি আমি এখানে ড্র করি, এখানে দেখবেন এখানে কিন্তু কোনো সফটনেস নাই। হ্যাঁ, এখানে হচ্ছে একটা হার্ড ব্রাশ, আমরা হার্ড ব্রাশ কিন্তু একবার হার্ডনেস একবারে 100 করে দিয়েছি। এখন যদি আমি এখানে 50% করি, আবার যদি আমি এখানে ব্রাশ করি তাহলে কিন্তু আমরা এই যে এজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আবার যদি আমরা রাইট ক্লিক করে এই হার্ডনেসটা 20% করি, আবার এই যে আরও কিন্তু সফট হয়েছে এই ব্রাশটা। এখন এই ব্রাশের যে সফট এবং হার্ডনেস, এটা কিন্তু আমরা অল্টার কিক চেপে এবং মাউসের রাইট বাটন ক্লিক করে যদি উপরে নিচের দিকে নেই তাহলে হার্ডনেস বাড়বে, এবং উপরের দিকে যদি নেই তাহলে এখানে হার্ডনেস কমতে থাকবে। এই যে আপনারা কিন্তু এখানে অলরেডি খেয়াল করতে পারতেছেন, এই যে নিচের দিকে নিচ্ছি হার্ডনেস কিন্তু বাড়তেছে, পার্সেন্টেজ বাড়তেছে। আবার যদি উপরের দিকে নেই হার্ডনেস কিন্তু আস্তে আস্তে কমতেছে। ওকে, মাউসের অল্ট বাটন এবং সরি কিবোর্ড থেকে অল্ট বাটন এবং মাউস থেকে রাইট বাটন ক্লিক করে উপর নিচ করলে কিন্তু এই ব্রাশের যে হার্ডনেস এটা কিন্তু কম বেশি হবে। আশা করি হার্ডনেস কম বেশি করা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা যদি ব্রাশের ফ্লোটা যদি আমরা কম বেশি করি, ব্রাশের ফ্লোটা আমি এটা ক্লিয়ার করে নিচ্ছি এবং ব্রাশের সাইজটা একটু ছোট করে নিচ্ছি। আমরা যদি এখন এখানে ব্রাশ করি, এখানে কিন্তু ফ্লো কিন্তু 100% হচ্ছে, এখানে যা আছে ঠিক তেমনই 100% ফ্লো হচ্ছে। এখন আমরা যদি এখানে একটু ফ্লো কমাই নিই, ফ্লো এইভাবে কমিয়ে নিই, 50% করে দিই, তাহলে কিন্তু এখানে আরও কম হবে। হ্যাঁ, আবার আমরা যদি এখানে 10% ফ্লো করে নিই, এখানে কিন্তু আরও ফ্লো কম হবে। মানে ফ্লো বিষয়টা হচ্ছে এমন, 10% জমিতে যদি আপনি 10 কেজি সার ছিটিয়ে দেন তাহলে যেরকম ঘনত্ব হবে, আবার আপনাকে যদি বলা হয় 10% জমিতে আপনি 2 কেজি সার ছিটিয়ে দেন তাহলে সারের ঘনত্বটা কেমন হবে। এটাই হচ্ছে ফ্লোর একটা এক্সাম্পল। আর 10% কিন্তু 10% 10 কেজি সার দিলে কিন্তু অনেক চাপাচাপি হয়ে সারগুলো ছিটানো হবে। আবার যদি 10% 2 কেজি সার আপনি ছিটিয়ে দেন তাহলে কিন্তু সারগুলো অনেক ফাঁকা ফাঁকা হয়ে ছিটানো হবে। এই হচ্ছে ফলো। আশা করি ফলো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন অন্য বিষয়ে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্মুথিং। স্মুথ বিষয়টা হচ্ছে, স্মুথ যদি আমরা 100% করি তাহলে আমরা একটা ব্রাশ, যে কোনো একটা ব্রাশ নিয়ে আরেকটা ব্রাশ সাইজটা ছোট করি, এখানে কিন্তু 100% সুন্দরভাবে কিন্তু এখানে স্মুথভাবে ব্রাশটা হচ্ছে। আবার যদি আমরা স্মুথিং একটু কমিয়ে দিই, এইভাবে কিন্তু এই এজগুলো কিন্তু কম স্মুথ হচ্ছে। আবার যদি আমরা এখানে আরও স্মুথিং কমিয়ে দিই, দেখেন স্মুথ কিন্তু আরও কম হচ্ছে। আমরা ব্রাশ সাইজটা আরেকটু ছোট করে নেব। আমি যদি এখানে গিয়ে সিগনেচার করতে থাকি তাহলে কিন্তু স্মুথ অনেক কম হচ্ছে। আবার আমরা যদি আরও কমিয়ে দিই, কোনো স্মুথনেস নেই। আমরা এখানে এজগুলো কিন্তু বরাবর হয়ে যাচ্ছে। আবার আমরা এখন 100% স্মুথিং দিয়ে যদি আমরা এখানে একটা সিগনেচার করি, দেখেন কত সুন্দর এজগুলো কিন্তু স্মুথ হয়ে যাচ্ছে। আশা করি এই স্মুথিং বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এখন আমরা ব্রাশের এডিশনাল সেটিংয়ে যাব। আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করে ব্রাশ সেটিংয়ে যদি যাই, এখানে আমরা কিছু সেটিং দেখতে পারবো। এখানে কি কি সেটিং আমরা দেখতে পারবো? ব্রাশের রাউন্ডনেসটা দেখতে পারবো। ওকে, আমরা প্রথমে দেখি ব্রাশের রাউন্ডনেস। ব্রাশের রাউন্ডনেস আমরা যদি শিফট বাটন ক্লিক করে আপ অ্যারো চাপি, সরি আমি এই আর্টবোর্ডটা ক্লিয়ার করে নিচ্ছি। ওকে, আমি এখানে শিফট বাটন ক্লিক করে যদি আপ অ্যারো ক্লিক করি, আমি এখানে শিফট বাটন ক্লিক করে যদি এখানে ডাউন অ্যারো ক্লিক করি, তাহলে এখানে কিন্তু ব্রাশ সাইজ 10 10 করে কমতে থাকবে। আবার যদি আপ বাটন ক্লিক করি, এখানে কিন্তু 10 10 করে রাউন্ডনেসটা বাড়বে। আমি চাইলে ম্যানুয়ালি কিন্তু রাউন্ডনেসটা কম বেশি করতে পারি। এই যে এখানে আমি এটা ম্যানুয়ালি কম বেশি করলাম, রাউন্ড হয়নি। এখন কিন্তু ব্রাশটা কিন্তু এই যে আপনারা ভিউতে দেখতে পাচ্ছেন, আমি ব্রাশ সাইজটা বড় করে নিই। আগে কিন্তু ব্রাশ সাইজটা আমি এখানে 100% করে দিই। ওকে, এখন কিন্তু ব্রাশটা 100% রাউন্ড। আমি যদি এখানে ক্লিক করি একটা রাউন্ড বৃত্তর মতো হবে। আর এখন যদি আমি এখানে রাউন্ডনেসটা কমিয়ে নেই, 20% করলাম, এখন কিন্তু একটা ওভাল শেপ তৈরি হচ্ছে। এই হচ্ছে ব্রাশের রাউন্ডনেস। আর এখানে আছে ফ্লিপ এবং হরিজন্টাল। এটা কিন্তু ফ্লিপ অবস্থায় আছে। আমরা যদি আবার হরিজন্টাল করি, ব্রাশটা কিন্তু হরিজন্টালি হতে থাকবে। ওকে, আমরা এখানে ব্রাশের অ্যাঙ্গেলটাও চেঞ্জ করতে পারি। এখানে অ্যাঙ্গেলটা আমরা এখানে ম্যানুয়ালি চেঞ্জ করতে পারি। এই যে ম্যানুয়ালি চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আবার আমরা এখানে নিউমেরিক কিপ্যাড ইউজ করেও কম বেশি করতে পারি। আমরা যদি শিফট ক্লিক করে, সরি, আমরা যদি এখানে ভ্যালু বসিয়ে দিই 60%, তাহলে কিন্তু আমরা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এই ব্রাশটা হয়ে যাবে। এখান থেকে কিন্তু এই ব্রাশটা অনেকটা অ্যাঙ্গেল হয়েছে। এখন আমরা যদি এটা 90 ডিগ্রি করি, 90 ডিগ্রি করলাম, এখন কিন্তু সরাসরি এই ব্রাশটা একবারে খাড়া হয়েছে। আমি স্ট্রেট দাগ টানছি, এই ব্রাশটি কিন্তু একবারে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে হয়েছে। এখন আমরা যদি এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমরা রাউন্ডনেস না 100% করে দিচ্ছি। ওকে, এখানে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি স্পেসিং। স্পেসিং আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখানে টিক মার্ক দিলে দিলে স্পেসিং অপশনটি চলে আসবে এবং টিক মার্ক উঠিয়ে দিলে স্পেসিং অপশন চলে যাবে। ওকে, আমরা যদি আর্টবোর্ডটা আমরা ক্লিয়ার করে নিচ্ছি। ওকে, আমরা এখানে ব্রাশ সেটিং আবার যাব।
এখানে আমরা স্পেসিংটা যদি একটু বাড়িয়ে দিই, আমরা একটা রাউন্ড হার্ড ব্রাশ নিই, ওকে, স্পেসিংটা আমরা একটু বাড়িয়ে দিব, তাহলে কি হবে, আমাদের কিন্তু যে ব্রাশ করার সময় এই ডটগুলো কিন্তু ব্রাশটা কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এখন যদি আমরা আরও বাড়িয়ে দিই, আবার যদি আঁকি আমরা, দেখুন এই ব্রাশগুলো কিন্তু অনেক স্পেস হয়ে যাচ্ছে। এখন যদি আমরা স্পেসিং কমিয়ে দিই, দেখুন একবারে চাপাচাপি লেগে ব্রাশগুলো পেইন্ট হচ্ছে। এখন আমরা স্পেসিং যদি একেবারে জিরো করি তাহলে কিন্তু আমরা এখানে আরো সুন্দরভাবে দেখতে পারবো। আর এটা হচ্ছে লাইভ প্রিভিউ। এই লাইভ প্রিভিউতে কিন্তু আমরা স্পেসিং বাড়িয়ে দিলে যে এখানে কিন্তু আমরা দেখতেই পারবো যে স্পেসিং বাড়িয়ে দিলে কি ঘটে এবং স্পেসিং কমায় দিলে কি ঘটে। ওকে, আশা করি। আর এই স্পেসিং আমরা ব্রাশ সাইজটাও কিন্তু এখান থেকে কমিয়ে বাড়িয়ে লাইভ প্রিভিউ দেখতে পারি। একবার চিকন হয়ে গেছে। আমরা যদি এখন এখানে ব্রাশ করি একবার একটা চিকন লাইন আঁকা হবে। ওকে, আশা করি ব্রাশের size, smoothing, flow, hardness, opacity ইত্যাদি অ্যাঙ্গেল আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা ফ্লো এবং অপাসিটির মধ্যে একটু পার্থক্য দেখব। আমি এটা ক্লিয়ার করে নিচ্ছি। আমি এখানে অপাসিটি, প্রথমে অপাসিটি যদি এখানে কমিয়ে এখানে ব্রাশ করি তাহলে কিন্তু এই লাল রংটা কিন্তু 4 ভাগের 100 ভাগ থেকে 4 ভাগের 1 ভাগে এখানে কিন্তু পেইন্ট হয়েছে। আবার আমি যদি এর উপরে আবার প্রিন্ট করি তাহলে এখানে কিন্তু 50% পেইন্ট হয়ে যাবে। এখানে যেখানে ডবল হয়েছে সেখানে 50% এবং এখানে 24%। ওকে, মানে এর ডবল হয়েছে। এখন আমি এবার ফলোতে যাই, এই অপাসিটি 100% করি। এবার যদি আমরা ফলোতে যাই, এই ফলো 100% এখানে ফলো আমরা করলাম। এখন এটা কমিয়ে যদি 50% করি, 50% করি তাহলে কিন্তু অর্ধেক ফলো হবে। এই যে মাঝখানে কিন্তু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। আমরা ব্রাশটা যদি একটু বড় করি তাহলে আমাদের সামনে আরো বেশি ভিজিবল হবে বিষয়টা। একটু বড় করে নিলেন, এই যে দেখুন মাঝখানে কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। এখন আমরা যদি এটা 100% করে পেইন্ট করি তাহলে একবারে চাপাচাপি লেগে যাবে। এখানে একবারে ফ্লোটা 100% আছে। এখন আমরা 100% যদি 10% করি, 10% করি ফ্লোটা, তাহলে দেখবেন আরও ফাঁকা ফাঁকি হয়ে যাবে, মানে আরও কম পরিমাণে রং এখানে কিন্তু ফলো হবে। হ্যাঁ, সেইভাবে আমরা যদি এখানে 100% অপাসিটি নিয়ে এবং ফলো 100% নিয়ে যদি আমরা এখানে ব্রাশ করি, এই যে দেখুন 100% ফলো এবং 100% ব্রাশ একেবারেই অনেক সুন্দরভাবে আমরা কিন্তু ভিজিবলটা লক্ষ্য করতে পারছি কোনটার পার্থক্য কি। আর এখানে 100% ফলো নিয়ে যদি আমরা এখানে ব্রাশ করি এবং 100% ফলো এবং 100% অপাসিটি নিয়ে যদি আমরা ব্রাশ করি তাহলে এরকম হবে। এবং এখানে যদি আমরা 20% অপাসিটি নিয়ে ব্রাশ করি তাহলে এরকম হবে। এবং আমরা যদি এখানে 20% ফলো নিয়ে যদি ব্রাশ করি তাহলে এরকম হবে। ফলো এবং অপাসিটির মধ্যে পার্থক্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এগুলো বাড়িয়ে দিচ্ছি, প্যানেলটা আবার ক্লিয়ার করে নিচ্ছি। ওকে, এখন আমরা একটা বিষয় দেখব যে আপনি ব্রাশ করতে করতে যদি আপনার বেশি হয়ে যায় বা ব্রাশিংটা ভুল হয়ে যায় তখন আপনি কি করবেন? তখন তো অবশ্যই ব্রাশটা আপনাকে ইরেজ করতে হবে। আমি ব্রাশটা ইরেজ করার একটা অন্যতম উপায় আপনাদেরকে আজকে ট্রিক্সটা শিখিয়ে দিব। মনে করেন আমরা এই ব্রাশ করতেছি, আমরা এদিকে যাব না, তো আমাদের এটা বেশি হয়ে গেছে। এখন আপনারা এখানে খেয়াল করেন, আমার এই যে কিবোর্ড রেকর্ডারটা খেয়াল করেন, আমি কিন্তু এখানে আলফা বাটনটা চেপে ধরে আসি, ধরে যদি আমি এখানে ড্র্যাগ করি, আলফা হোল্ড করে যদি আমি এখানে ড্র্যাগ করি তাহলে কিন্তু আমাদের এই বাড়তি অংশটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা অন্যভাবে ইরেজার টুল দিয়েও করতে পারি, এই ইরেজার টুল দিয়েও করতে পারি। কিন্তু আমরা যদি ব্রাশ সিলেকশন অবস্থায় যদি আমরা এই আলফা কিটা চাপ দিয়ে ধরি, এটা অবশ্য ট্যাব বাটনের উপরের বাটনটা এখানে চাপ দিয়ে ধরি, তাহলে কিন্তু আমরা এখানে লাইভ কিন্তু আমরা ব্রাশটা ইরেজ করতে পারবো। আমাদের কিন্তু এখানে ইরেজার টুলে যেতে হবে না। ওকে প্রিয় দর্শক, এখন আমরা নিজেদের ক্রিয়েট করা ব্রাশ ইউজ করব। আমরা এতক্ষণ যা ব্যবহার করেছি সেগুলো হচ্ছে অ্যাডোবি থেকে প্রিসেট, এগুলো ডিফল্ট দেওয়া ছিল, আমরা সেগুলো ব্যবহার করেছি। এখন যদি আমরা নিজেরাই ব্রাশ তৈরি করে ব্যবহার করতে চাই তাহলে কি করতে হবে? আমরা এই ব্রাশ সাইজটা একটু ছোট করে নিচ্ছি, ছোট করে নিলাম। আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু কালো করে দেই এবং ফরগ্রাউন্ডটা যদি একটু হোয়াইট করে দেই, ওকে সরি, এখন যদি আমি এখানে কিছু ছোট ছোট ব্রাশ আঁকি, আমি আরো ছোট করে নিচ্ছি ব্রাশ। এখানে আমি কিছু ছোট ছোট ব্রাশ নিলাম। মনে করুন এটা আমার একটা ব্রাশ, আমি এটা আমার নিজস্ব ব্রাশ হিসেবে আমি এটা ব্যবহার করতে চাই। তো আমি কি করব, আমি এখানে এই ল্যাজো টুলটা নিয়ে এখানে সবগুলো সিলেকশন করব। সিলেকশন করে এখন যদি আমি এডিটে যাই, এডিটে গিয়ে যদি ডিফাইন ব্রাশ প্রিসেটে ক্লিক করি, আর আমি এটা দেখি যে মাই ব্রাশ নামে, মাই ব্রাশ 2 নামে যদি আমি এটা সেভ করি, ওকে, এটা কিন্তু আমার একটা ব্রাশ হিসেবে সেভ হয়ে যাবে। এখন আমি এটা কন্ট্রোল ডি করলাম, ডিসিলেক্ট করলাম এবং এটা ক্লিয়ার করে নিচ্ছি আমি। এখন যদি আমি ব্রাশ করি, অনেক সুন্দরভাবে কিন্তু এখানে আমি ব্রাশ করতে পারতেছি। ওকে, আবার এটা হচ্ছে আমার নিজের ব্রাশ, আর এটা আমি কোথায় দেখতে পারবো? আমি যদি এখানে অ্যারো বাটনে ক্লিক করি, এই যে মাই ব্রাশ 2 নামে যে আমি সেভ করেছিলাম, এটা কিন্তু মাই ব্রাশ 2 নামে সেভ হয়েছে। তো এখন আমি আরও কিছু এই ব্রাশ এবং আরও কিছু ব্রাশ আমার এখানে কিন্তু তৈরি করা আছে, এই যে মাই ব্রাশ 1 টেস্ট ইত্যাদি। আমি সবগুলো মিলিয়ে যদি এখন আমি এটা এক্সপোর্ট করতে চাই ব্রাশ হিসাবে, আমি আমার ডিভাইসে আমার কম্পিউটার সেভ করে রাখতে চাই, তাহলে আমি কি করব, এই ব্রাশগুলো আগে এটা সিলেকশন আছে, তারপরে কন্ট্রোল চেপে যদি আমি উপরের দিকে যাই, এটাও সিলেকশন করবো, এটাও করবো, এটাও করবো। এরপরে যদি আমি এখানে রাইট বাটন ক্লিক করি, নিউ ব্রাশ গ্রুপ, আমি যদি এখানে গ্রুপ মাই ব্রাশ গ্রুপ যদি আমি এখানে দিই, গ্রুপ নাম যদি এটা আমি সেট করি, এটা কিন্তু মাই ব্রাশ গ্রুপ নামে এই ব্রাশ গ্রুপটা সেট হয়ে গেল। এখন এটা যদি আমি এক্সপোর্ট করতে চাই, আমি এখানে কি করব, এই যে এক্সপোর্ট সিলেক্টেড ব্রাশ, আমি কিন্তু এই ব্রাশ গ্রুপটা সিলেকশন করেছি। আমি এটা যদি এখন এক্সপোর্ট করতে চাই, এই যে এখানে যে কয়টা ব্রাশ আছে, এই ব্রাশ কয়টা কিন্তু আমরা এক্সপোর্ট করব। আমরা যদি এখানে এক্সপোর্ট করি, এক্সপোর্ট সিলেক্টেড ব্রাশ এখানে ক্লিক করি, তাহলে এই সবগুলো ব্রাশ এক্সপোর্ট হয়ে যাবে। আপনি এখানে আপনার ডিভাইসে কম্পিউটারে কোথায় সেভ করবেন, যেমন আমি ডেস্কটপে সেভ করছি, এখানে ব্রাশের গ্রুপের নাম, এই ব্রাশটার নাম দিয়ে দিচ্ছি ওন ব্রাশ, হ্যাঁ own brush, OWN own brush, মানে মাই ব্রাশ বা ওন ব্রাশ, আপনি যে কোনো একটা দিতে পারেন। ওন ব্রাশ নামে যদি আমি এটা সেভ করি, এটা কিন্তু আমার ডেস্কটপে সেভ হয়ে যাবে। এখন এই ব্রাশটা কিন্তু আমার, আমি চাইলে যে কোনো মুহূর্তে আমি যে কোনো ফটোশপে এই ব্রাশটা কিন্তু ব্যবহার করতে পারবো ইম্পোর্ট করে। তো এখন এটা ইম্পোর্ট করব কিভাবে, এখন আমি এটা ডিলিট করে দিচ্ছি, এই ব্রাশ গ্রুপটা এখন ডিলিট করে দিচ্ছি। এখন এটা তো আমার এখানে নাই, তাহলে আমি কি করব, এটা আমি যে এক্সপোর্ট করলাম এটা কিন্তু হারিয়ে যাবে না, আমার ডিভাইসে থেকে যাবে। এখন আমি এখানে আবার সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে ইম্পোর্ট ব্রাশে যদি আমি ক্লিক করি, এই যে এখানে আমরা যে ব্রাশটা একটু আগেই সেভ করেছিলাম এটা আমরা সিলেকশন করে দেব, এবং যদি লোড করি তাহলে কিন্তু এই ব্রাশ মাই ব্রাশ প্রিসেটটা কিন্তু আবার এখানে চলে আসবে। ওকে, এই যে মাই ব্রাশ প্রিসেটটা কিন্তু এখানে আবার চলে এসেছে, এখানে আমার এই কটা ব্রাশ চলে এসেছে। ওকে, এ পর্যায়ে আমরা শিখলাম কিভাবে আমরা ব্রাশ ক্রিয়েট করব, কিভাবে ইম্পোর্ট করব, কিভাবে এক্সপোর্ট করব। ওকে, এখন আমরা আরেকটা নতুন ব্রাশ ব্যবহারের একটা টিপস শিখব। সেটা হচ্ছে আপনারা যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে সিমেন্ট্রি ব্রাশ। এটা যদি আমরা অন করে আমরা যদি ভার্টিক্যালি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে দুটো অপশন চলে এসেছে। ওকে, আমরা যদি টিক মার্ক দিই, এখন যদি আমরা এখানে একটা রাউন্ড ব্রাশ নিয়ে একটা রাউন্ড সফট ব্রাশ নিয়ে যদি আমরা এখানে আঁকতে শুরু করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন একই রকম আঁকা হচ্ছে। আমি এটা কালারটা চেঞ্জ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিমেন্ট্রি একটা ব্রাশের ব্যবহার। আমরা এই সিমেন্ট্রি যদি অন করি, ভার্টিক্যাল যদি আমরা নিয়ে যদি আমরা এখানে আঁকতে শুরু করি, তাহলে কি আমরা এখানে কিছু নতুন নতুন ডিজাইন আঁকতে পারবো। এখানে আরো কিছু অপশন আছে, যেমন ডিউয়েল এক্সিস আছে। হ্যাঁ, ডিউয়েল এক্সিসে কি হয়, আমি এটা ক্লিয়ার করে নিচ্ছি। আবার আমরা যাই ডিউয়েল এক্সিস, আমরা এটা মুভ করে নিতে পারবো। ওকে, ডিউয়েল এক্সিসের বিষয়টা এরকম, আপনি ওকে কত সুন্দর একটা ডিজাইন আঁকা হয়ে গেল। এখানে আপনারা যতগুলো আছে সবগুলোই কিন্তু আপনারা এখানে চেক করে নিতে পারেন। এখন আমি এটা যদি এভাবে আঁকি, দেখছেন কত সুন্দর এখানে আঁকা যায়, ড্রয়িং করা যায়, পেইন্ট করা যায়। সবশেষে মান্ডালা ডিজাইন, মান্ডালা ডিজাইনটা আমরা এখন চেক করব। আমরা আর্টবোর্ডটা ক্লিয়ার করে নিচ্ছি। এখন যদি আমরা মান্ডালা ডিজাইন, আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন বিছানা চাদর, বিশেষ করে কাপড়গুলোতে খুব সুন্দর সুন্দর পেইন্টিং থাকে, সেগুলো কিভাবে করে? সেগুলো এই মান্ডালা ডিজাইনের মাধ্যমে করে। আমি এখানে 6টা সেগমেন্ট নিয়ে নিচ্ছি। ওকে, আমি এখানে টিক মার্ক দিয়ে দেবো। এখন যদি আমরা এখানে মান্ডালা ডিজাইনে গিয়ে আঁকতে শুরু করি, ওকে, দেখেছেন কত সুন্দর আঁকা যায় এখানে। আমরা কিন্তু 6টা সেগমেন্ট নিয়েছি, কত সুন্দর একটা ডিজাইন এখানে আঁকা হয়ে গেছে। এটা আপনারা চাইলে ব্রাশ হিসেবে ব্যবহার করতে পারেন। মান্ডালা ডিজাইনটা অনেক সুন্দর। ওকে, আমরা যদি এখন এই ডিজাইন থেকে বের হয়ে আসতে চাই তাহলে কি করব, এই যে সিমেন্ট্রি এটা অফ করে দেবো। অফ করে দিলে এটা আমাদের একটা ডিজাইন হিসেবে এখানে থেকে যাবে। আমরা এটা মুভ করতে, ওকে, আমরা এটা মুভ করতে পারবো। আশা করি ফটোশপের এই ব্রাশ সম্বন্ধে আপনাদের বেশ ভালো আইডিয়া হয়েছে। আর হ্যাঁ, আমার এই ভিডিও থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।